নমস্কার বন্ধুরা, চুক্তির স্ত্রী গল্পের তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। সকালে বাড়িতে হইচই, ঠাকুমা রান্নাঘরে যাচ্ছেন, সবাই ব্যস্ত। রিমঝিম নিজের কাজ করছিল, চোখে সামান্য অশ্রু। দিয়া মনে মনে ভাবছে, আমি আজ আবার রিমঝিমকে সমস্যায় ফেলব, অদৃতকে আমার পাশে নিয়ে আসব। দিয়া হঠাৎ রিমঝিমের কাঁধে হাত দেয়, অভিনয় করে চিৎকার, রিমঝিম, তুমি কি আমার মোবাইলটা চুরি করেছো? সবাই তাকিয়ে, ঠাকুমা বিস্মিত। রিমঝিম চুপ, কিচ্ছু বলতে পারে না। দিয়া আরও চিৎকার, আপনি দেখছেন না ও আমার মোবাইলটা লুকিয়েছে? দিয়ার কথায় অদৃত্য চোখ বড় করে তাকায়। এবারেই সে বুঝতে পারে দিয়া আবার নকল খেলা খেলছে। অদৃত্য ধীরে রিমঝিমের সামনে এসে দাঁড়ায়, চুপচাপ গভীর দৃষ্টিতে দিয়ার দিকে তাকিয়ে বলে, দিয়া, আরেকবার রিমঝিমকে আঘাত করলে এর ফল তোমার জন্য ভয়াবহ হবে। ও কখনো চুরি করবে না, কখনো অন্যায় করবে না, তুমি ভুল করছো। দিয়া কিছু বলতে পারে না, তার চোখে প্রথমবার ভয় দেখা দেয়। রিমঝিমিও হকচকিয়ে তাকিয়ে থাকে, মনে মনে বলে, অদৃত্য, আপনি সত্যিই আমার পাশে আছেন। ঠাকুমা তখন বুঝতে পারেন রিমঝিমকে কেউ রক্ষা করছে এবং তা অদৃত্য নিজেই করছে। দিয়া দম বন্ধ করে দাঁড়ায়। সে প্রথমবার বুঝল রিমঝিমকে ফাঁসানো যাবে না। অদৃত্যের চোখে শক্তি, রাগ এবং রিমঝিমের প্রতি স্পষ্ট যত্ন। দিয়া মনে মনে ভাবে, এবার আর আমি রিমঝিমকে দমাতে পারবো না, আমাকে অন্যভাবে পরিকল্পনা করতে হবে। রিমঝিম ধীরে দাঁড়ায় অদৃতের পাশে, চুপচাপ, কিন্তু তার চোখে স্বচ্ছ সাহস। আপনি আমার পাশে থাকবেন আমি জানি। অদৃত্য হালকা হেসে বলে, থাকবো, আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। এই মুহূর্তে রিমঝিম বুঝল যে চুক্তির বিয়ের অন্ধকারের মাঝেও এখনও তার জন্য সত্যিকারের রক্ষা আছে। সেই রাতে অদৃত্য নিজের ঘরে বসে ভাবতে থাকে চুপচাপ, চোখ বন্ধ করে ফিসফিস করে বলে, আমি কি রিমঝিমকে ভালোবেসে ফেলেছি? দিয়া বুঝতে পারে রিমঝিমকে ফাঁসানো আর সম্ভব নয়। সে একটি নতুন পরিকল্পনা সাজায়, চেষ্টা করে রিমঝিমের ওপর চাপ দেওয়ার। সন্ধ্যায় ডাইনিং রুমে সবাই খাবার খাচ্ছে। দিয়া হঠাৎ রিমঝিমের সামনে এসে চিৎকার করে বলে, তুমি অদৃত্যকে নিজের দিকে আকর্ষিত করলেও আমি হারব না। সবাই তাকিয়ে, রিমঝিম চুপ, কিছু বলতে পারে না। অদৃত্য ধীরে ওঠে, গভীর দৃষ্টিতে দিয়ার দিকে তাকিয়ে বলে, ব্যাস, আর রিমঝিমকে আঘাত দিও না। ও কখনো অন্যায় করে না, তুমি ভুল করছো। দিয়া হঠাৎ স্তব্ধ, তার চোখে ভয় দেখা যায়। রিমঝিমও হকচকিয়ে তাকিয়ে থাকে। অদৃত্য, আপনি সত্যিই আমার পাশে আছেন? রিমঝিম ধীরে অদৃত্যের পাশে দাঁড়ায়, চুপচাপ, কিন্তু চোখে আত্মবিশ্বাস। আপনি সত্যিই আমার পাশে থাকবেন, আমি জানি। অদৃত্য হালকা হেসে বলে, থাকবো, আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না, আমি নিশ্চিত। রিমঝিম বুঝতে পারে চুক্তির বিয়ে তার জীবনের শেষ নয়, বরং নতুন শুরু। ঠাকুমা রান্নাঘরে দাঁড়িয়ে এই সব কিছুই দেখছিলেন। সে ধীরে বলেন, সত্যিই রিমঝিম অন্যরকম, ওর ভালোবাসা নিঃশর্ত, আর আদৃত্যের চোখেও স্বার্থ নয়, বরং সুরক্ষা দেখা যাচ্ছে। এবার আমি বুঝলাম ওদের সম্পর্ক সত্য। ঠাকুমা ও দিয়া দুজনেই স্পষ্টভাবে দেখলেন রিমঝিম অদৃত্য একে অপরকে সত্যি ভালোবাসে। দিয়া বুঝতে পারে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। সে ভয় পেয়ে বলে, অদৃত্য, আমি আর কিছু বলবো না, আমি হেরে গেছি এবং বুঝতে পেরেছি তোমাদের ভালোবাসা সত্যি। অদৃত্য চুপচাপ তাকিয়ে থাকে। সে জানে দিয়া আর কোনোভাবেই রিমঝিমকে আঘাত দিতে পারবে না। রাতের বেলা অদৃত্য নিজের ঘরে বসে ফিসফিস করে, আমি কি রিমঝিমকে সত্যিই ভালোবেসে ফেলেছি? চুপচাপ চোখ বন্ধ করে সে অনুভব করে রিমঝিমের জন্য তার মন ভরে গেছে সুরক্ষা, যত্ন আর ভালোবাসায়। চুক্তির বিয়ে থেকে সত্যিকারের ভালোবাসা এটাই নতুন শুরু। পরিবারের সবাই একত্রিত। রিমঝিমের চোখে এখন ভয়ের পরিবর্তে আত্মবিশ্বাস। অদৃত্য ধীরে হাতে হাত রেখে বলে, আমি চাই কেউ রিমঝিমকে আর কষ্ট না দিক। ও আমার জীবনের অঙ্গ, আমি ওকে রক্ষা করব। সবাই অবাক। ঠাকুমা হাসি ধরে রাখতে পারলেন না।
তিনি চিৎকার করে বলে উঠলেন, দেখেছ, সত্যিই ওরা একে অপরকে বোঝে। চুক্তি নয়, সত্যিকারের ভালোবাসা। রিমঝিম চোখ মেলে তাকায়। অদৃত্য ধীরে তার হাত ধরল। এই প্রথমবার সকলের সামনে তাদের সম্পর্ক স্বীকৃত। দিয়া চোখ নিচু করে দাঁড়িয়ে সবার সামনে তার মুখে স্বার্থ এবং অহংকারের অবশিষ্ট নেই। দিয়া নিজের মনেই বলে উঠল, আমি হারলাম, ওদের ভালোবাসাই সত্যি। আমার লোভ আর শর্তিত ভালোবাসা একদিকে, ওদের ভালোবাসা নিঃশর্ত আর সত্যিকারের। দিয়া আর কিছু বলল না, চুপচাপ উঠে বাইরে চলে যায়। তার চোখে ভয়, কিন্তু সম্মানও ছিল সত্যিকে মান্য করার। সকলেই রিমঝিম অদৃত্যকে দেখে হাসছে। ঠাকুমা মায়ের মতো করে হাত ধরে বলে, ওদের ভালোবাসা নিখুঁত, আর চুক্তির বিয়ে এখন প্রেমের বাস্তব রূপ নিয়েছে। বাড়িতে শান্তি ও খুশি ফিরে আসে। রিমঝিম অদৃত্য একে অপরের চোখে চোখ রেখে দাঁড়ায়। এই প্রথমবার তারা জানে, আমরা শুধু একে অপরের নয়, একে অপরের জন্য। রাতের আলো ম্লান। অদৃত্য রিমঝিম ধীরে ধীরে কথা বলতে থাকে। অদৃত্য বলে, চুক্তি দিয়ে শুরুটা হয়েছিল, কিন্তু এখন সত্যিকারের ভালোবাসা হয়েছে। এবার আমরা নতুন জীবন শুরু করতে পারি। রিমঝিম বলল, হ্যাঁ, এবার আমি ভয় পাবো না। আমি জানি আপনি পাশে আছেন। দুজনের চোখে শান্তি, মন ভরে গেছে ভালোবাসা ও আস্থা দিয়ে। এভাবেই চুক্তির বিয়ে গল্পের এই সিরিজটি সমাপ্ত হলো। রিমঝিম অদৃত্যের সম্পর্ক সত্যিকারের ভালোবাসায় পরিণত হলো। দিয়া হার মানল, কিন্তু শিক্ষাও পেল। পরিবার শান্তি ও খুশিতে ভরে গেল। চুক্তি থেকে প্রেমের বাস্তব রূপ প্রকাশ পেল। এই রকম গল্প পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো।